আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি শুনছেন বা দেখছেন, প্রত্যেককেই জানাচ্ছি সুন্দর এই সময়ে আপনাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে কথা বলছি আপনাদের পরিচিত কণ্ঠস্বর খুরশিদ। আজকে আমি যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে চমৎকার একটা সুখবর। আমি আজকে আওয়ামী লীগ যারা করেন, আওয়ামী লীগের সাচ্চা সমর্থক যারা, তাদেরকে শোনাবো। বিশেষ করে আমি যখন আমার ভিডিওগুলো তৈরি করি, আমি কিন্তু কোনো দল বা কোনো শ্রেণী বা কোনো ব্যক্তিকে এককভাবে সমর্থন করে কিন্তু তৈরি করি না। সবার কাছেই আমার মনের যে কনসেপ্টটা, যে ধারণাটা, যে ওপিনিয়নটা, সেটাই পৌঁছে দেওয়া কিন্তু আমার উদ্দেশ্য। কারণ আমরা একটা বিশেষ করে আমরা সবাই চাই এবং ব্যক্তিগতভাবে আমিও চাই সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক এবং শান্তি সমৃদ্ধির বাংলাদেশ বিনির্মাণ করতে। সেই ক্ষেত্রে তথ্যের সাথে যদি আমরা না থাকতে পারি, তাহলে অবশ্যই আমাদেরকে অনেক দূর পিছিয়ে যেতে হবে এবং আমাদেরকে অনেক বেশি মূল্য দিতে হবে। তো আজকে আমি যে খবরটা, যে কথাগুলো বলবো বা যে সুখবরটা দিব আমার আওয়ামী লীগ সমর্থনকারীদের বা সমর্থনকারী ভাই বোনদের, সেটা হচ্ছে দুটো কারণে আমি মনে করি যে আওয়ামী লীগের সুদিনটা ফিরে আসাটা খুবই স্বাভাবিক, যদি সেটা অবশ্যই কাজগুলো ঠিকঠাক মতো করতে পারে এবং এই কাজগুলো করার পেছনে এই কাজগুলো করছে এটা জানার পরেও যদি বর্তমান সরকার এবং আওয়ামী লীগ বিরোধীরা যদি তদনুযায়ী পদক্ষেপ না নিতে পারে, তো আমি মনে করি যে আপনারা যারা প্রাণপণে আওয়ামী লীগকে সমর্থন করেন তাদের জন্য একটি সুদিন অবশ্যই চলে আসতে পারে উপরোক্ত কারণগুলোতে। তো যে কারণে আমি বলছি যে আওয়ামী লীগের সুদিন ফিরে আসবে বা আওয়ামী লীগের জন্য একটি সুখবর, সেটা তো অবশ্যই বলবো। তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আমার প্রিয় চ্যানেল Golden door 25 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে আমার সাথেই থাকুন। তো যেটা বলতে চাচ্ছিলাম যে আওয়ামী লীগের জন্য সুখবরগুলো কি কি, সেটা হচ্ছে প্রথম সুখবর হচ্ছে যে আমরা গতকালকে জেনেছি, গতকালকে অর্থাৎ সম্ভবত 2রা অক্টোবর বৃহস্পতিবার বিকাল 5টায় জাহাঙ্গীরনগরের ছাত্র শিক্ষক সম্মেলনে বা কেন্দ্রে তৎকালীন সময়ে যে জুলাই বিপ্লব হয়েছিল, অর্থাৎ আজ থেকে প্রায় 1-1.5 মাস আগে, সেই জুলাই বিপ্লবে যারা নেতৃত্ব দিয়েছিলেন সমন্বয়ক, আমরা জানি যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন কলেজে, বিভিন্ন জেলাতে এই সমস্ত সমন্বয়করা যুগপৎভাবে একটি আন্দোলন তৈরি করেছিলেন এবং একটি তাদের সম্মিলিত চেষ্টায় একটা যুগপৎ আন্দোলনের রূপ লাভ করেছিল। শেষ পর্যন্ত তৎকালীন সময়ে আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছেড়ে দিতে বা ক্ষমতা থেকে সরে যেতে সক্ষম হয়েছিল। সেই সমন্বয়কদের একাংশ কিন্তু বিশেষ করে জাহাঙ্গীরনগরের ছাত্র শিক্ষক কেন্দ্রে গত 2রা অক্টোবর এই সমন্বয়কদের প্রায় সহ সমন্বয়ক সহ প্রায় 17 জনের মতো একটা গ্রুপ কিন্তু পদত্যাগ করেছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমরা যদি বলি আব্দুর রশিদ জিপু, জাহেদুল ইসলাম ইমন, জাহেদুল ইসলাম, রোকাইয়া জান্নাত ঝলক, ফাহমিদা ফাইজু আর হচ্ছে মিশু খাতুন। এরা এই 17 জনের মধ্যে উল্লেখযোগ্য। আরও আছেন যাদের নাম সুস্পষ্টভাবে আমার জানা নেই। এবং এরা পদত্যাগ করার একটাই কারণ দেখিয়েছেন, সেটা হচ্ছে যে তারা পদত্যাগ করেছেন মূলত কারণ বর্তমান যে সমন্বয়ক বৃন্দ তাদের উচ্চ কেন্দ্রের মানে কেন্দ্রীয় পর্যায়ে যারা আছেন তাদের আচার আচরণ, তাদের সিদ্ধান্ত, তাদের নীতি নৈতিকতার ইয়াতে তারা একটু অসন্তুষ্ট হয়েছেন এবং প্রশ্ন তুলেছেন এবং বর্তমান পরিস্থিতিতে তারা বিভিন্ন সরকারি কর্মকাণ্ডে তারা প্রতিবাদ করতে পারছেন না, যার জন্য তারা পদত্যাগ করেছেন। তো এই বিষয়গুলো লক্ষ্য করে কিন্তু আওয়ামী লীগের যারা ভাই বোন আছে, যারা সমর্থনকারী আছে, তারা একটু খুশি হতে পারে। কারণ সমন্বয়কদের এভাবে যদি দেশে দেশে মানে বাংলাদেশের প্রতিটা জায়গা থেকে সমন্বয়কদের যে তৎপরতাটা সেটা যদি দুর্বল হয়ে যায়, সেটা কিন্তু অবশ্যই তাদের জন্য একটা মানে মাঠে ফিরে আসার একটা স্থান করে দিবে বলে ব্যক্তিগতভাবে আমি মনে করি। আর একটা বিষয় যেটা আমি বলতে পারি যে ঠিক একই সময়ে অর্থাৎ 2রা অক্টোবর বৃহস্পতিবার আমেরিকার গ্লোবাল স্ট্রেট ডিপ্লোমেসি এই প্রতিষ্ঠানের মাধ্যমে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় রবার্ট স্ট্রিককে নিয়ে একটা লবিস্ট নিয়োগ করেছেন। বাংলাদেশের পক্ষ হয়ে তারা বাংলাদেশের মানে আওয়ামী লীগের পক্ষ হয়ে তারা বাংলাদেশের বিভিন্ন সমস্যা সমাধানগুলো হোয়াইট হাউসে এবং যুক্তরাজ্যের যে আইন বিভাগ এবং বিচার বিভাগ আছে সেখানে তারা তুলে ধরবে। তুলে ধরার জন্য তিনি এই কাজটি করেছেন এবং এটা 6 মাস ব্যাপী এই সংস্থার নেতৃত্বে যিনি রবার্ট স্ট্রিক যিনি আছেন, তিনি বা রবার্ট স্ট্রিক যাই বলি না কেন, তিনি কিন্তু কাজ করবেন এবং তিনি এই ওয়াজেদ ইনকর্পোরেটেড ব্যানারে সজীব ওয়াজেদ জয় এই কাজটি করেছেন যাতে আওয়ামী লীগের পুনরাগমন ঘটতে পারে বাংলাদেশে এবং আগের মতো যে যারা আওয়ামী লীগার আছে তারা যাতে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড এবং বঙ্গবন্ধুর আদর্শকে তারা যাতে বাস্তবায়ন করতে পারেন, সেই লক্ষ্যে বা সেই উদ্দেশ্যে কিন্তু এটা করেছে। তো এতে করে আমি মনে করি যারা তৃণমূল পর্যায়ের আওয়ামী লীগ যারা আছেন তারা অবশ্যই অনেক বেশি মানে খুশি হবেন এবং হচ্ছে তারা স্বস্তি ফিরে পাবেন। এবং আওয়ামী লীগের প্রতি যারা একটু অসন্তুষ্ট ছিলেন কোনো ধরনের একটা লম্বা সময় ধরে কোনো ধরনের বার্তা না পাওয়ার কারণে, তারাও আমার মনে হয় একটু তাদের দিকে একটু শীতল মনোভাব পোষণ করবেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির দিকে। তো এটাই আমি মনে করি যে আওয়ামী লীগের জন্য একটা সুখবর হয়তোবা হতে পারে, সামনে তাদের সুদিন ফিরে আসার একটা স্বপ্ন কিন্তু তারা দেখতেই পারে। তবে এখানে একটা বিষয় আমার কেন জানি মনে হয় যে আওয়ামী লীগ পুরোটাই ভুল করেছে। কারণ এই যে লবিস্ট নিয়োগের যে ক্ষেত্রটা, আমরা জানি যিনি বাংলাদেশের শাসনাধীনে আছেন তার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আমেরিকা, ব্রিটেন, এক কথায় বিশ্বের সকল মানুষের কাছেই কিন্তু তিনি সমানভাবে সমাদরযোগ্য এবং সমানভাবে প্রাধান্যযোগ্য। তো এই লবিস্টের থেকে ডক্টর ইউনূসকে তারা অবশ্যই বেশি গুরুত্ব দিবেন, এটাই কিন্তু স্বাভাবিক। তো আমার যতটুকু মনে হয় বা আমার ক্ষুদ্র অভিজ্ঞতা বা আমার ব্যক্তিগত ধারণা থেকে মনে হয় যতটুকু, এই লবিস্ট যদি তারা আরো পরের দিকে নিয়োগ করত, যখন কোনো এক সরকার ক্ষমতায় আসতো, তখন হয়তো ভালো হতো তাদের জন্য। তো যাই হোক, এটা হচ্ছে অবশ্যই আমার চাইতে যারা উচ্চ পর্যায়ের কেন্দ্রীয় আওয়ামী লীগ আছেন তারা অনেক বেশি বোঝেন এবং তারা অনেক বেশি জানেন। তো আপাত দৃষ্টিতে আমরা এটা বলতেই পারি যে কিছুটা হলেও এই যে বিপর্যয়কর পরিস্থিতিতে একটি আওয়ামী লীগের যে বড় বিপর্যয় বা বড় দুর্যোগ ঘটেছে, সেখান থেকে তাদের উত্তরণের কিছুটা হলেও সম্ভাবনা অবশ্যই যারা তৃণমূল পর্যায়ের আওয়ামী লীগ আছেন বা যারা সাধারণ কর্মী বা কর্মচারী আছেন তারা কিন্তু দেখবেন। তো এটাই হচ্ছে আমার কথা। তো এক কথায় আওয়ামী লীগের জন্য সুখবর, এইটা কিছুটা হলেও সত্য, কিছুটা হলেও এটা অস্বীকার করার যারা অন্য দলের লোক আছেন তারা যদি তাদের এই যে পদক্ষেপগুলো হচ্ছে, যে ঘটনাগুলো ঘটছে, তাদের সেই ঘটনাগুলোর বিরুদ্ধে বা বিপক্ষে তারা যদি পাল্টা কোনো পদক্ষেপ নিতে না পারেন, তাহলে অবশ্যই তাদেরকেও বড় একটা মাসুল দিতে হবে বলে ব্যক্তিগতভাবে আমার মনে হয়। তো সবাই ভালো থাকুন, সুন্দর এবং সুখী বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সবাই একনিষ্ঠ হন, এই আশীর্বাদ এবং এই প্রত্যয় ব্যক্ত রেখে আজকের মতো আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আপনাদের পরিচিত কণ্ঠস্বর খুরশিদ। ধন্যবাদ সবাইকে।